1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তিনি গণতান্ত্রিক বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী। আমাদের সকলের ধারণা তিনি খুব সম্ভবত ভারতের প্রথম প্রধান, সরি, ভারতের প্রতিষ্ঠাতা, ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীর মেয়ে, মানে মহাত্মা গান্ধীর মেয়ে ইন্দিরা গান্ধী, এরকম আমাদের চিন্তাভাবনা বা আমরা মনে করি। কিন্তু ঘটনাটা আসলে সত্য নয়। তিনি বরং ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কন্যা, জওহরলাল নেহেরুর কন্যা ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী। কিন্তু প্রশ্ন হলো যে তাহলে তার নাম এর সাথে গান্ধী যুক্ত হলো কেন? আসলে তিনি খুব ভালো স্টুডেন্ট ছিলেন এবং তিনি অক্সফোর্ডের স্টুডেন্ট ছিলেন এবং সেখানে গিয়ে তিনি একটা কাজ করে, সেটা হলো যে প্রাচীন ইরান বা পারস্যের যে আগের জরথুষ্টবাদী যারা ছিলেন তাদের থেকে আদিনিবাস থেকে এসে ভারতে বসবাস করেছিলেন যে জাতিগোষ্ঠী, তাদের মধ্যে একজন, তার নাম ফিরোজ খান গেন্ডি। ফিরোজ খান বললেও তিনি যে মুসলমান ছিলেন বিষয়টা এরকম না, বরং তার আগের যে পূর্বপুরুষরা ছিল তারা অনেকটা অগ্নি পূজারী ছিল এরকম। হ্যাঁ, তো দুজনই যেহেতু অক্সফোর্ডে পড়াশোনা করেন, তাদের মধ্যে একটা সময় এসে রিলেশন হয়, তারা প্রেমে জড়িয়ে পড়েন এবং একটা পর্যায়ে ইন্দিরা গান্ধী তার বাবা জওহরলাল নেহেরুর সাথে খুব চমৎকার রিলেশন ছিল এবং তিনি চিঠিতে তার বাবাকে জানান যে ফিরোজ খান গেন্ডির সাথে আমার, তাকে আমি পছন্দ করি এবং আমার দাম্পত্য সঙ্গী হিসেবে তাকে চাই। তো জওহরলাল নেহেরুর সাথে তার মেয়ের খুব ভালো সম্পর্ক থাকলেও এই জিনিসটা তিনি খুব সহজে মেনে নিতে পারেননি এবং তিনি খুব হতাশ হয়ে পড়েন, তিনি ক্রুদ্ধ হয়ে পড়েন এবং তিনি চিন্তিত হন যে আমি প্রধানমন্ত্রী, আমি ভারতের প্রধানমন্ত্রী, আমার মেয়ে যদি অন্য একটা ধর্মের ছেলের সাথে প্রেমে জড়িয়ে পড়ে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেটা আমার জন্য একটু বিব্রতকর। উপায়ন্তর না পেয়ে তিনি কি করেন, তিনি তখন মহাত্মা গান্ধী, যাকে বাপুজি বলে সবাই অভিহিত করতো, সেখানে যান এবং মহাত্মা গান্ধীর সাথে তিনি আলাপ আলোচনা করেন যে এই অবস্থা, ইন্দিরা গান্ধী চিঠি লিখেছে, ইন্দিরা চিঠি লিখেছে এবং সে জানিয়েছে যে সে অন্য ধর্মের একটা ছেলেকে সে ভালোবাসে এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। এমন যখন অবস্থা, তখন মহাত্মা গান্ধী চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করে বললো যে তুমি টেনশন করো না, বিষয়টা আমি দেখতেছি এবং তুমি মনে করো যে ফিরোজ খান গেন্ডি আমারই ছেলে, ফিরোজ খান গেন্ডি থেকে তখন গান্ধী হয়ে গেল, মনে করো যে সে আমার ছেলে এবং আমার ছেলের সাথে তোমার মেয়ে ইন্দিরার বিয়ে হবে। হ্যাঁ, তখন থেকেই মূলত ফিরোজ খান গেন্ডি থেকে গান্ধী উপাধি গ্রহণ করলো এবং সে ফিরোজ খান গান্ধী হয়ে গেল। মহাত্মা গান্ধীর ধর্মপুত্র হিসেবে ফিরোজ খান গান্ধী এবং সে বৌমা হিসেবে নিয়ে গেল ইন্দিরা জওহরলাল নেহেরুর কন্যাকে, অর্থাৎ ইন্দিরা গান্ধী তখন থেকে মূলত গান্ধী হিসেবে পরিচিত পেল। হ্যাঁ, তার মানে হলো যে ইন্দিরা গান্ধী হলো মূলত জওহরলাল নেহরুর কন্যা, অর্থাৎ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কন্যা। এবং তিনি যেহেতু বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সময় মহাত্মা গান্ধীর সাথে একটা সম্পর্কে জড়িয়ে যান, অর্থাৎ ওনার ধর্মপুত্র হিসেবে ফিরোজ খান গান্ধীকে গ্রহণ করে তাদের বিবাহ হয়, সে কারণে তখন থেকেই তিনি গান্ধী পরিবারের সদস্য হিসেবে বিবেচিত হন। এবং পরবর্তীতে আমরা জানি যে রাজীব গান্ধী বা এখনকার রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, তারাও এখন কিন্তু গান্ধী নামেই পরিচিত। এবং আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো যে মহাত্মা গান্ধী <clears throat> ভারতের প্রথম, ভারতের না শুধু, বিশ্বের ইতিহাসেই খুব কম আছেন যে কোনো দেশের জাতির জনক যিনি কখনোই কোনো দেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার পদবি গ্রহণ করেননি। হ্যাঁ, যে কারণে তিনি ইতিহাসে আরও একটা বিখ্যাত ঘটনার জন্ম দিয়েছেন। তিনি অহিংস আন্দোলনের জনক, তিনি হরতালের জনক এবং তিনি হিন্দু মুসলমান সম্প্রীতিরও জনক হিসেবে অভিহিত। হুম।